Welcome back to my channel Naj Phala কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আবারও চলে এসেছি রেসিপি নিয়ে। আজকের একটি দারুণ রেসিপি। রেসিপিটা অসাধারণ খেতে, দেখতেও সুন্দর আবার খেতেও দারুণ। তো বন্ধুরা, আজকে আমি আলুর বেগুনি করে আপনাদের সঙ্গে দেখাবো, শেয়ার করব আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, এই বেগুনি, আলুর বেগুনি কিভাবে তৈরি করে দেখে নিই। আর আমরা বেগুন দিয়ে তো বেগুনি খেয়েছি। তো বন্ধুরা, আজকে আমি আলুর বেগুনি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তবে চলুন আমি কিভাবে তৈরি করি। তো এখানে আমি আলুগুলোকে আমি ম্যাশ করে নিচ্ছি, একেবারে মিহি করে নিতে হবে। তো একটি গ্লাস দিয়ে আমি ম্যাশ করে নিলাম। এরপরে আমি কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একেবারে মিহি মিহি করে কেটে নিয়েছি। নিয়ে আমি হালকা সোনালি কালার হয়ে এলে, পেঁয়াজটার সোনালি কালার হয়ে এলে আমি দিয়ে দেব এখানে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিলে পরে টেস্টটা অনেকটাই বেড়ে যায়। এইভাবে ধনে পাতা কুচিটা তেলে দিয়ে আপনারা রান্নাটা করে নেবেন, খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে। আর কাঁচার টেস্টটা আলাদা আর ভাজার টেস্টটা আলাদা। তো বন্ধুরা, এইভাবে আপনারা করে নেবেন। এরপরে আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো স্বাদ মতো, ঝাল যেমন পছন্দ করবেন সেইভাবে দিয়ে দেবেন। আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এরপরে না কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি ম্যাশ করা আলুটা। আলুটা আমি দিয়ে আমি একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো আলুটা নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে দেব স্বাদ মতো লবণ। লবণটা তো অবশ্যই দেব, সব কিছুতে লবণ না হলে খেতে ভালো লাগবে না। তো বন্ধুরা, মেন উপকরণ হচ্ছে লবণ। এরপরে আমি দিয়ে দিলাম সুজির গুঁড়ো। সুজির গুঁড়োটা দিলে খেতে অসাধারণ লাগবে, আবার আর আলুটার সঙ্গে একেবারে জমাট হয়ে থাকবে। আর এখানে দিয়ে দিলাম সুজিটা দেওয়ার পর নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি ভাজা মশলা দিয়ে দিলাম, ধনে আর জিরে গুঁড়ো। একটু ভেজে নিয়ে আমি গুঁড়ো করে নিয়েছিলাম। নিয়ে এটাকে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটি ডোয়ের মতো তৈরি হয়ে গেল। দিয়ে আমি নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পর একটি পাত্রে তুলে নিয়ে একটু ঠান্ডা করে নিয়ে আমি থালায়, এই যে দেখতেই পাচ্ছেন আমার স্বামীটা এইভাবে, আপনার দাদা, আপনাদের দাদা এইভাবে থালার মধ্যে পুরোটাই ছড়িয়ে দিচ্ছে। তো এই রেসিপিটা আপনাদের দাদার পছন্দ, খুব পছন্দ আর খুব সুন্দর লাগে খেতে। তো আপনার দাদার দেখতেই পাচ্ছেন পুরো থালাতে ছড়িয়ে নিয়েছে। এইভাবে ছড়িয়ে নিয়ে এবার কেটে নেব। আপনারা বেগুনির মতো লম্বা করে কেটে নিতে পারেন, আবার পছন্দ মতো আপনাদের পছন্দ মতো আপনারা কেটে নেবেন। আর আমি দেখতেই পাচ্ছেন আমি তিন কোনা করে কেটে নিচ্ছি, মানে বরফির মতো কেটে নিচ্ছি। আবারও বললাম আপনাদের পছন্দ মতো আপনারা কেটে নেবেন। এই যে দেখতেই পাচ্ছেন এইভাবে কেটে নিচ্ছি। আর থালাতে এইভাবে দিলে ছড়িয়ে নিলে খুব সুন্দরভাবে উঠে যাবে, লেগে যাওয়ার ভয়ও থাকবে না। এখানে কোনো রকমের থালাতে কিছুই দেওয়া হয়নি, খুব সুন্দরভাবে উঠে যাবে। আপনারা চাইলে এখানে একটু তেল ব্রাশ করে নিতে পারেন থালাতে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে উঠে যাচ্ছে, ভেঙে যাবে না, একেবারে গোটা গোটা হয়েই উঠে আসবে। এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবেই আমি সবগুলোই তুলে নিচ্ছি। খুব সুন্দরভাবে উঠে যাবে। এই যে দেখুন, এই একইভাবে আমি সবগুলোই তুলে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন। এরপরে আমি কি এরপরে চলে যাব আরেকটি প্রসেসে। তো বন্ধুরা এখানে আমি একটি পাত্রে নিয়ে নিয়েছি বেসন, পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি লবণ। এরপরে আমি দিয়ে দেব কালো জিরে। কালো জিরেটা আপনারা দিয়ে দেবেন, এখানে বেগুনিতে কালো জিরে দেয় তো কালো জিরের ফ্লেভারটাও খুব সুন্দর আসে বেগুনিতে, খেতে বন্ধুরা দারুণ লাগে। আর এখানে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এগুলো আমি দিয়ে নাড়াচাড়া করে নেব। আমরা যেভাবে বেগুনি করি সেই ব্যাটারটা আমরা তৈরি করে নেব। ব্যাটারটা একেবারে ঘনও হবে না, আবার পাতলাও হবে না। তো অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব।
তো বন্ধুরা, এই ব্যাটারটা আমি তৈরি করে নিচ্ছি পরিমাণ মতো জল দিয়ে। আর আমরা যে বেগুনি খাই, বেগুনির জন্য আমরা ব্যাটার তৈরি করি, তৈরি করে নিই, সেই ব্যাটারটা আমরা তৈরি করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। এটা খুব সুন্দরভাবে গলিয়ে নিতে হবে, ফেটিয়ে নিতে হবে যেন দলা না থাকে। গোটা গোটা বেঁধে গেলে কিন্তু বন্ধুরা খুব সুন্দরভাবে ওই গোটা গোটাগুলো ভেঙে নিতে হবে। খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেব খাবার সোডা। খাবার সোডাটা খুব সকলেরই ঘরে ঘরে থাকে, তো বন্ধুরা খাবার সোডাটা দিয়ে দেবেন পরিমাণ মতো। আর খাবার সোডাটা দেওয়ার পর আমি আবারও নাড়াচাড়া করে নিচ্ছি, খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব আরও কিছুটা লবণ। লবণটা একটু কম ছিল, তাই আপনারা পরিমাণ মতো লবণটা দিয়ে দেবেন। আর এরপরে আমি দিয়ে দিচ্ছি দু চামচ মতো একেবারে গরম তেল। গরম তেলটা দিলে পরে একেবারে মুচমুচে হবে, খেতেও খুব সুন্দর লাগবে, স্বাদটা অনেকটাই বেড়ে যায়। যত মুচমুচে হবে তত জিনিসটা খেতে ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, আমি তেলটাকে দেওয়ার পর খুব ভালো করে আমি ব্যাটারটা আমি গুলে নিচ্ছি। এটা দেখতেই পাচ্ছেন, এইভাবে ঘনত্বটা করে নিতে হবে। তো গুলে নেওয়ার পর এবার চলে যাব রান্নায়। কড়াই চাপিয়ে দিয়েছি আর এখানে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। তো আমি বেশি তেল দেব না, তো তেলটা থেকে যাবে আর পোড়া তেল খেতেও ভালো লাগবে না। তো আপনারা পরিমাণ মতো দিয়ে দেবেন। দিয়ে এই যে দেখতেই পাচ্ছেন, আমি ব্যাটারটা আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে আমি তেলটা এদিকে গরম হচ্ছে আর এখানে আমি দিয়ে দিয়ে দেব এই যে দেখুন কেটে রাখা বেগুনির স্লাইসগুলো। তো বন্ধুরা দেখুন, আলুর আমি একটি ব্যাটারে দিয়ে দিচ্ছি। ব্যাটারে দিয়ে আমি ব্যাটারটা খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। এটা কিন্তু বন্ধুরা হালকা হাতে এটা ব্যাটারটা লাগিয়ে নিতে হবে। হালকা হাতে ব্যাটারটা লাগিয়ে নিয়ে তেলে ছেড়ে দিতে হবে।
বেশি চাপ দিয়ে দেওয়া যাবে না, না তো ভেঙে যেতে পারে। তো বন্ধুরা দেখুন, এইভাবে আমি দিয়ে তেলে ছেড়ে দিচ্ছি। আমরা যেভাবে বেগুনি ভাজি সেইভাবেই বেগুন দিয়ে যেমন আমরা ব্যাটারটা লাগাই সেইভাবে লাগিয়ে নিয়ে তেলে ছেড়ে দেব। তো দেখুন, এইভাবে তেলে ছেড়ে দিয়ে উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, এই বেগুনিটা একবার আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগে, দুর্দান্ত লাগে। তো এই রেসিপিটা বেশি উপকরণও লাগে না, বাড়িতে থাকা উপকরণ দিয়েই তৈরি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একটি ভাজা হয়ে গেল, তুলে নিচ্ছি। আর কালারটাও দেখুন কতটা সুন্দর এসেছে। আমি আরেকটি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, ব্যাটারে দিয়ে আমি এইভাবে ব্যাটারটা লাগিয়ে নিয়ে আমি তেলে ছেড়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আলুর বেগুনিটা কতটা সুন্দর আর একেবারে অল্প উপকরণ দিয়ে এই আলুর বেগুনিটা যে কতটা সহজ আর কতটা সুন্দর লাগে খেতে তো বলে বোঝাতে পারবো না। তো বন্ধুরা, বাড়িতে একবার না হয় আপনারা এইভাবে তৈরি করে খাবেন, খেতে হয় দুর্দান্ত। তো আপনাদের দাদার এতটাই পছন্দ এই রেসিপিটা, এটা যে কতবার বানিয়েছি বাড়িতে, আপনাদের দাদার মন ভরেই না, হলো এটা এ বানাও। তো বন্ধুরা, তো একবার আমি আপনাদের সঙ্গে শেয়ার না করলে করে পারছি না, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে যে এটাও ভাজা হয়ে গিয়েছে। তো এইভাবে আমি বাকিগুলোও একইভাবে ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, আপনাদের দাদার পছন্দের রেস্টুরেন্টের স্টাইলে আলুর বেগুনির রেসিপি রেডি হয়ে গেল। আর রেসিপিটা দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ। আপনারা শুধু খেতে পারেন, সস দিয়ে খেতে পারেন, মুড়ি দিয়ে খেতে পারেন। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। একটি ভেঙেও দেখাচ্ছি, ভেতরটা একেবারে ভুরভুরে হয়েছে। খুব সুন্দর একটি রেসিপি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।